যে গরম পড়ছে, এই গরমে বাথরুমে বসে থাকা যায় না। সামনে সপ্তাহে টয়লেটের মধ্যে একটা এসি লাগামো। এখন যা জঙ্গলের মধ্যে কাজটা সারি ফেলবি। আহ কি সুন্দর পরিবেশ রে, এই জায়গায় বইয়া কামটা সারিনি। আরে লাশ, সিআইডি কে ফোন দিতে হবে। Hello C I D.
মাইয়ার নাম হলো রিয়া।
আমাদের এসিপি স্যার করতেছে বিয়া।
মাইয়ার নাম হলো রিয়া।
আমাদের এসিপি স্যার করতেছে বিয়া।
এ তোরা গুলো চুপ কর, আমি যতক্ষণ মন্দ না বলবো তোরা কেউ একটা কথা বলবি না। আমি জানি আমার জন্য বিয়ে করাটা কতটা জরুরি। আমার সাথে নাই কোনো টেডি, আমার কপালে নাই কোনো বেডি। যেই সব পোলাপান আমার সামনে দিয়ে ন্যাংটা হয়ে যাইতো, আজকে সেই সব পোলাপান আমার সামনে দিয়ে বউ নিয়ে চলে যায়। ওইসব পোলাপান সকালবেলা ঘুম থেকে উঠা ওগো বউয়ের মুখটা দেখে, আর আমি তোদের মতো কুত্তা দুটার মুখ দেখি। এ তোরা দুদিন চুপ থাক, আমার শ্বশুর আয় পড়ছে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, এরা কারা, তোমার বন্ধু নাকি?
আরে না, এরা আমার বন্ধু না, এরা আমার কলিগ। এর নাম অভিজিৎ, এর নাম দয়া।
বাবাজি কেমন আছেন তোমরা? বাবা তুমি কেমন বলা নিয়ে আইছো? মুরব্বী মানুষ একটা কথা জিজ্ঞেস করলাম, কেউ উত্তর দিল না।
দয়া, অভিজিৎ, তোরা এটা কি করতেছিস? মুরব্বী মানুষ একটা প্রশ্ন জিজ্ঞাসা, তোরা উত্তর দিতেছিস না কেন? দয়া, অভিজিৎ, তোরা এটা কি করতেছিস? তোরা কি আমার মান সম্মান ডুবাবি নাকি?
দেখেন এসিপি স্যার, আপনার এক মুখ দিয়ে কয়টা কথা কন?
আপনার মুখ না।
স্যার আপনি তো বলছেন কথা না বলতে, আমরা এক কথার মানুষ।
বাবাজি ঝগড়া করিও না, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। বাবাজি তোমার কি এই বিয়েতে কোনো পাওনা ধরা চাওয়া চাওয়ি আছে?
না, আমার কোনো চাওয়া পাওয়া নাই, তবে আপনি যদি কিছু একটা দিতে চান তাহলে আমাকে একটা এসি দিবেন।
আচ্ছা বাবা, তাহলে আমরা বিয়ের দিনটাই ঠিক করি।
হ্যালো স্যার, একটা কেস পাইছি।
আরে দয়া, এইগুলো এমনিতে গরমে বাঁচি না, তুমি কেস করতে বলতেছো? আমরা স্যান্ডেল পরে থাকবো।
আরে স্যার ওই কেস না, আমরা মার্ডারের কেস পাইছি।
কি? আরে দয়া, আমি এখন বিয়ে করতে আইছি, আমি এই সময় কোনো কেস টেস নিতে পারবো না।
আরে স্যার ওই জায়গায় একটা মাইয়া আছে।
কি মাইয়া আছে? আরে বিয়ে টিয়া পরে, আগে কেস নিতে হবে। চলো অভিজিৎ, গাড়িটা বের করো।
স্যার আমাদের তো গাড়ি নাই।
দয়া, গাড়ি নাই, রিক্সা নিয়ে আসো।
স্যার রিক্সার তো ভাড়াও নাই আমাদের কাছে।
রিক্সা ভাড়া নাই, পা তো আছে, হেঁটেই যাবো, চলো।
চলেন স্যার।
আর বাবা আমার মেয়ের কি হবে?
শ্বশুর আব্বা, আমি রাত্রে আসবো। আমাদেরকে ফোন দিছিল কে?
স্যার আমি ফোন দিছিলাম।
কিসের জন্য ফোন দিছিলেন?
স্যার ওইখানে একটা লাশ আছে, চলেন।
চলেন।
স্যার এই যে লাশ।
দয়া, চেক করো।
স্যার এর কি হয়েছে জানেন?
না
স্যার এই মারা গেছে।
দয়া, লাশটাকে একটু ভালো করে চেক করো তো, ওর কাছে কিছু আছে নাকি?
ঠিক আছে স্যার।
স্যার দশ টাকা পাইছি আর একটা ফোন পাইছি। স্যার দশ টাকা পাওয়া গেছে, এই দশ টাকা দিয়ে আমরা মুড়ি থালা খাবো।
না, এটা অনৈতিক কাজ দয়া, এটা আমরা করতে পারবো না। এই দশ টাকা আমারে দাও, পরবর্তীতে এটা কাজে লাগবে। দাও। অভিজিৎ, লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাও।
ঠিক আছে স্যার।
সালুকে, লাশের কি খবর?
এসিপি, এর পেটে বদনার নল ঢুকানো হয়েছে, এর জন্য সে মারা গেছে।
অভিজিৎ, দয়া, ডারমে কুছ কালা হে। দয়া, অভিজিৎ, এখানে কোনো রহস্য আছে। ওই বন্যালা লোকটা কই? ওরা ডাকো, ধরো ওকে।
স্যার ওইদিকে আছে।
স্যার ওই দেখেন আসামি, ওই দেখেন স্যার আসামি।
দয়া, অভিজিৎ, ধরো ওকে।
এ সত্য করে বল, কিভাবে খুন করছিস?
স্যার আমি কিছু করিনি স্যার।
অভিজিৎ, একে ডোজ দিতে হবে।
দাও একটা ডোজ। বল কৃষক তুই খুন করলি
হ্যাঁ স্যার, আমি ওকে মেরেছি।
কেন?
স্যার বাসায় গরম দিকে আমি জঙ্গলে হাঁটতে আসছিলাম, আমি হাঁটতেছি, ও আমার ভিডিও করছে স্যার, এই জন্য আমি বদনা দিয়ে ওকে খুন করছি।
যে অপরাধ তুমি করছো, হয় তোমার ফাঁসি হবে, না হলে সারা জীবন জেলের মধ্যে পচে মরতে হবে তোমাকে।
স্যার আমাকে ফাঁসি দেন না, আমার বাড়িতে একটা সোনার মতো আমার একটা বউ আছে, আমাকে ফাঁসি দেন না স্যার।
কি, তোমার বাড়িতে সুন্দরী একটা বউ আছে? যাও, তোমার কোনো টেনশন করতে হবে না, ওই বউর দায়িত্ব আমার, যাও।